প্রশ্ন হলো সুক্রিয়া স্বরূপ বা শুধু দোয়ার জন্য কি সিদ্ধা করা যাবে উত্তর হলো হ্যাঁ যাবে সুক্রিয়া স্বরূপ সিদ্ধা করা যাবে সুক্রিয়ার সিদ্ধা আমাদের দেশে আমরা সচরাচর শুধুমাত্র ক্রিকেট মাঠে ক্রিকেটারদের করতে দেখি ঠিক না নাই ক্রিকেটাররা দেখা যায় যে সেঞ্চুরি করতে পারছে উইকেট নিতে পারছে খেলা ভালো করতে পারছে জিততে পারছে তো সেজদা দেয় মাঠে এছাড়া আমাদের সমাজে সুক্রিয়া সেজদা খুব একটা দেখা অথচ এটা দেখা যাওয়ার দরকার ছিল আমাদের জীবনে কোনো অর্জন হয়েছে আপনি কোথাও বসে আছেন হঠাৎ করে সংবাদ আসলো আপনার একটা শুভ সংবাদ আপনি মুখে আলহামদুলিল্লাহ বলেন ঠিক আছে সাথে সাথে কেবলামুখী হয়ে সিজদা লুটিয়ে পড়ে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করেন এই সিজদা তো শুকর এটা আমাদের সমাজে আজকাল নাই সিজদাতে শুকুর দেওয়ার জন্য নিয়ম হলো আল্লাহ আকবার বলে সিজদা দিবেন আব্দুর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে সিঙ্গেল সিজদা দেওয়ার ক্ষেত্রে নবী এই পদ্ধতি অবলম্বন করতেন আল্লাহু আকবার বলে সিজদা যাবেন সিজদা গিয়ে সুবহানাল রাব্বিল আলা

ধরুন আপনার এখন আল্লাহর কাছে খুব দোয়া করতে মন চাইছি। দোয়ার জন্য তিনটা জায়গা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহর খুব খুব কাছে কাছে গিয়ে একবারে প্রত্যক্ষভাবে আল্লাহর কাছে কিছু চাইতে চাচ্ছেন তিনটা সুযোগ আছে। নাম্বার এক সিজদা। اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা সবচেয়ে আল্লাহর নিকটে যেতে পারে কখন? সিজদা দেওয়ার মাধ্যমে। শেখ আয়জলকানি সৌদি আরবের স্কলার এবং গোড়া আলবিনি তিনি বলেছেন যে আরশের পথ হলো নিচে। আরশের পথ কোথায়? নিচে। অর্থাৎ সিজদা দেওয়ার মাধ্যমে। আপনি আরশে যেতে চান তাহলে সিজদা লুটিয়ে পড়েন আল্লাহর খুব নৈকট্য অর্জন করার আল্লাহর খুব কাছে কাছে যাওয়ার সুযোগ হলো সিজদা আপনি মন খুলে আল্লাহকে একটু কিছু বলতে চান দোয়া করতে চান সিজদা লুটিয়ে পড়েন নামাজের বাইরেও সিঙ্গেল সিজদা দেয়া যায় আল্লাহ আকবার বলে সিজদা দেন দিয়ে এবার মন খুলে আল্লাহর কাছে আপনার মনের চাওয়া পেশ করেন এরপর আপনি উঠে যান এটা করা যেতে পারে আল্লাহর কাছে চাওয়ার জন্য খুব কাছে কাছে যেতে চাইলে দ্বিতীয় মাধ্যম হলো ভোর রাত ভোর রাতে সময়টা আল্লাহ একেবারে কাছাকাছি চলে আসেন বান্দাকে ডেকে ডেকে তার অফার তার চাহিদা গুলো পূরণ করেন আর তিন নম্বর আল্লাহর কাছ থেকে নিজের চাওয়া গুলোকে পূরণ করার অন্যতম বড় মাধ্যম হলো আরাফাতের ময়দানে যেদিন হাজি সাহেবরা আরাফাতে অবস্থান করেন সেদিন ওই ময়দানে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়াটাও আল্লাহ তারা খুব দ্রুত কবুল করেন তো যাই হোক যেটা বলছিলাম সেজদা সুক্রিয়া স্বরূপ যেমন দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করতে মন চাচ্ছে আপনার এখন সেজদা লুটিয়ে পড়ে চোখের পানি ফেলে আপনি দোয়া করেন দেখবেন নির্ভর হয়ে যাবেন হালকা ফিল করবেন সন্ত্রাসের ভয় কোনো ডাকাতের ভয়ে কোনো ব্যক্তির জুলুমের ভয়ে যদি আপনি কাঁদেন সে কাঁদার ফলে ভাই আপনার মধ্যে অস্থিরতা কাজ করবে আপনি সন্ত্রস্ত হবেন বুকটা ভার হয়ে যাবে আর আল্লাহর ভয়ে একটু চোখের পানি ফেলে দেখেন সঙ্গে আজ এক পাথর ভয়ে তো বহুদিন ছিলে। কিছুদিন একটু মাটি হয়ে দেখো একটু কেঁদে দেখো অনেক যুবক ভাইরা আমাদের আছে সারা জীবনের জন্য একটা মিনিটের জন্য আল্লাহ তাল দরবারে কাদার তৌফিক হয় না বিশেষ করে রমজান আসছে আপনি আল্লাহর ভয়ে নির্জনে নিজের অপরাধের কথা স্মরণ করে আল্লাহর পাকড়ার কথা স্মরণ করে আল্লাহ এত নামত দিয়েছেন তারপর আমি নিমখারামি করেছি কত নিমখারামি করেছি সেজন্য লাজ লাজুকতার জায়গা থেকে একটু কান্না করেন কান্না না আসতে কান্নার ভান করেন চেষ্টা করেন কাদার আপনি যদি চোখের পানি ফেলতে পারেন বিশেষ করে কোনো কারণে পেরেশান আছেন ডিপ্রেশনে ভুগছেন দুঃখ কষ্টে আছেন কারোর কাছে মন খুলে বলতে পারছেন না বললেও কোনো সমাধান পাচ্ছেন না সেজদা লুটিয়ে পড়েন বিশেষ করে ভোর রাতে সারি খেতে উঠেছেন চলে যান বাড়ির ছাদে দুইজন কক্ষে মসজিদে একাকী একটু আল্লাহর কাছে সদকা নিবেদন করে চোখের পানি ফেলে দেখেন আল্লাহর কসম যে সাদ আপনি পাবেন এই সাদ আপনি কল্পনাও করতে পারবেন না শুধুমাত্র সদকা আদার মাধ্যমে এইজন্য সিঙ্গেল যে সদকাগুলো দেয়া যায় শুকরিয়া আদায় করা শুরু দোয়ার জন্য এগুলো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে অথচ অনেক বড় একটা সম্পদ ছিল আমাদের এই সদকাগুলো আমরা দেবত ইনশাআল্লাহ বিশেষ করে রমাদান আসছে আমি অনুরোধ করব যে ভোর রাতে আপনি যখন সারি খেতে উঠেন বছর অন্য সময় পারেন না ঘুমিয়ে থাকেন এই সময়টাতে মিনিট আমি শুধু আল্লাহ মন খুলে সব কথাগুলো আল্লাহকে নিবেদন করব। আপনি দেখেন আপনার মধ্যে এক ধরনের নির্ভরতা কাজ করবে আস্থা কাজ করবে আত্মবিশ্বাস কাজ করবে আপনি নিজে অনেক বেশি হ্যাপি ফিল করবেন খুশি লাগবে আপনার মধ্যে এক ধরনের আনন্দ অনুভব হবে দিন ভরিংসা আল্লাহ